আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তোমার সাথে এই ক্যাম্পাসে দেখা হবে, সেদিন চা খেতে খেতে তোমার গল্প শুনবো, শোনাবো সমগ্র বাংলাদেশকে। কাচ্চি ট্রিট একটা পাবে তুমি, ঢাবিয়ান টি শার্ট দিব তোমাকে। এছাড়া বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা শুরু করতে হয় প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে মানবিকের হলে বি ইউনিট আর ব্যবসায় হলে সি ইউনিটের বিগত বছরগুলোতে আসা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান মানবিকে এবং ব্যবসায় শিক্ষা শাখায় বাংলা ইংরেজি অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স এই পাঁচটি বিষয় এবং এদিকে এই তিনটি বিষয়ের উপরে প্রতি বছর বাই বছর যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো গুছানো এবং সাজানো আকারে দেয়া থাকে এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া থাকে যাতে তুমি বুঝতে পারো প্রশ্নগুলো কোথা থেকে কিভাবে এসেছে। তারপরে তোমার যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে এই প্রশ্ন ব্যাংকটা পড়ার পর টপিকগুলো সিলেক্ট করা, যে আসলে এই প্রশ্ন ব্যাংকে বিগত বছরগুলোতে কোন টপিক থেকে বেশি প্রশ্ন এসেছে। এখন বিশ্ববিদ্যালয়ে যে তুমি চান্স পাবে, আমি কেন এই কথাটা বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হবে, কারণ একদিন আমিও তোমার জায়গায় ছিলাম যে অনেকটা নার্ভাস ছিল, যে ভয় পেত, যার মধ্যে জোর কাজ করতো না যে আদতেও কি চান্স পাবো, এত এত কম্পিটিশন, আমার ইংরেজি বেসিকে দুর্বলতা, বেশি একটা বানিয়ে লিখতে পারি না, ইংরেজি ওয়ার্ড মিনিংটা মনে থাকে না অনেক সময়, আমি পারবো কিনা, সেই আমি করে দেখিয়েছি। আলহামদুলিল্লাহ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি এবং তোমাকে বলছি তুমিও পারবে। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে এই প্রসেসটাকে একটু মাথায় রাখতে হবে। শুরুতে আমি বলছি যে তুমি প্রশ্ন ব্যাংকটা পড়ো, প্রশ্ন ব্যাংক পড়ে বিগত বছরগুলোতে আসা সকল প্রশ্নকে একটু দেখো যে কোন কোন টপিক। তোমরা অনেকে প্রশ্ন করে যে ভাইয়া বাংলা প্রশ্ন ব্যাংক আছে, ইংরেজি প্রশ্ন ব্যাংক আছে, বিষয়টা এমন হয় না। প্রশ্ন ব্যাংকের মধ্যে প্রতি বছরের প্রশ্ন দেয়া থাকে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন প্রশ্ন আসে প্রতি বছরে কিন্তু বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান তিনটাই দেয়া থাকে, accounting, marketing, management, finance, Bangla ইংরেজি একসাথেই দেয়া থাকে। সো প্রতি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই সেটে প্রশ্ন হয় বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের, ওইটা পার্ট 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 করে, অর্থাৎ দুই হাজার ধরো পঁচিশ সালে কোনটা আসছে, চব্বিশ সালে, তেইশ সালে, বাইশ সালে, একুশ সালে, বাইশ সালে, এইভাবে সিরিয়াল আকারে দেয়া থাকে। সো তুমি সেগুলা দেখে বুঝতে পারবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলা কতটুকু আমার পাঠ্য বইয়ের মধ্যে থেকে আসে, কতটুকু পাঠ্য বইয়ের বাইরে আসে, এগুলোর জন্য কিভাবে পড়া উচিত, আমি যে বছর পরীক্ষা দিব সেই বছর এইটাই প্রশ্ন আসলে আমি পারবো কিনা। পরের কাজটা হচ্ছে টপিক অ্যানালাইসিস করা। দেখো, তুমি যখন প্রশ্ন ব্যাংক পড়লা, সেই প্রশ্ন ব্যাংক পড়ার পরে দেখবা যে বাংলা তুমি বিরচন অংশ থেকে প্রশ্ন পাচ্ছ, যেমন এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন। আবার দেখবা প্রশ্ন ব্যাংকে ইংরেজি থেকে প্রশ্ন আসে, vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms. আবার দেখবা লিটারেরি আইটেম বলে একটা টার্ম আছে, অর্থাৎ ফিগার অফ স্পিচ বলা হয়, সেই ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন আসে যে কোনটা সিমিলি, মেটাফর, পার্সনিফিকেশন। তো এই জিনিসটা তুমি জেনে গেলা। এছাড়া দেখবা যে সাধারণ জ্ঞানে ঢাকা বিশ্ববিদ্যালয় রিলেটেড প্রশ্ন আসে। তুমি বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান পড়লে তুমি একটু খেয়াল করলেই দেখবা যে ব্যবসায় শিক্ষা শাখায় মাঝে মধ্যে কারক বিভক্তি থেকে প্রশ্ন আসে, কিন্তু মানবিক ইউনিটে কারক বিভক্তি থেকে কখনো প্রশ্ন আসে না, প্রত্যয় থেকে কখনো প্রশ্ন আসে না। সেগুলো প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে বুঝে যাবা কি পড়তে হবে, কি পড়া লাগবে না। সো প্রশ্ন ব্যাংকটা ইম্পর্টেন্ট এবং এই ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্সের প্রতিটা সাবজেক্টের কি পড়তে হবে, কি পড়া লাগবে না, পড়াগুলো কোত্থেকে আসে, সেগুলো কি আমাদের এইচএসসির পাঠ্য বইয়ের মধ্যে থেকে আসে নাকি পাঠ্য বইয়ের বাহির থেকে আসে, পাঠ্য বইয়ের বাহির থেকে যেগুলো আসে সেগুলো কোত্থেকে পড়বো, কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমার মনে থাকবে, না হয় পরীক্ষার হলে গিয়ে যদি ভুলে যাই, আমার বেলা যদি নতুন একটা প্রশ্ন করে সেটার উত্তর করার টেকনিক কি হতে পারে। অর্থাৎ বিগত বছরের প্রশ্ন দেখে সামনে সম্ভাব্য প্রশ্ন হওয়ার প্রতিটা ধারা, টেকনিক, প্রসেস অনুমান করা মেধাবী শিক্ষার্থীর কাজ। তুমি আমার কথাগুলো শুনলেই বুঝতে পারবে আমি কতটা গুছানো কথা বলছি। সো টপিক অ্যানালাইসিস করা, তারপরের কাজটা হবে নিজে নিজে পড়ে এগিয়ে রাখা। এখন টপিক অ্যানালাইসিস করার পরে তুমি তো জানো যে আসলে কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে। এই ক্ষেত্রে তুমি নিজে নিজে শুরু করো। আমরা অনেকেই ভাবি কোচিংয়ে বা ব্যাচে ভর্তি হলে আমি পড়বো না। ভাই, কোচিং ব্যাচে ভর্তি হলে সবাই পড়বে, ওইখানে সবাই পড়ায়, সেখানে সবাই পড়ে। বাট তুমি যেটা করবা, ধরো তুমি ফ্রি আছো, তুমি ইংরেজি মুখস্থ আইটেমগুলো, বাংলা মুখস্থ আইটেমগুলো একটু আগে আগে পড়ে রাখো। ফ্রি আছো, দুই ঘন্টা সময় আছে, বাংলা গদ্য পদ্যগুলো আস্তে আস্তে আবার রিভিশন দাও। তুমি ফ্রি আছো, তোমার কোনো কাজ নাই, প্রশ্ন ব্যাংকটা আবার খুলে একটু পড়ে দেখো যে কিভাবে প্রশ্ন এই বছর আসতে পারে। তুমি ফ্রি আছো, তোমার কাজ নাই, তুমি বিগত বছরগুলোতে আসা সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রিপোজিশনের প্রশ্নগুলা তুমি একটু সলভ করে ফেলো, দেখো যে কিভাবে প্রশ্ন আসে, নতুন আসলে কিভাবে পারবো। সো নিজে নিজে পড়ে এগিয়ে রাখাটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। আমরা অনেক সময় টোটালি কোচিং নির্ভর হয়ে যাই যে আমার কোচিং সেন্টারে বা অনলাইন ব্যাচে যা পড়াবে আমি তা পড়বো, এর বাইরে পড়বো না। বাট দেখো, যারা ভালো শিক্ষার্থী তারা যখন কোচিংয়ে বা কোনো একটা ব্যাচে পড়ে, সেখানে যে শিটটা পড়াচ্ছে সেই শিটটা শেষ করে বই থেকে এটা আবার পড়ে, পড়ার পর হাতে যে সময় থাকে সেই সময়ে ইংরেজি মুখস্থ আইটেম পড়ে, কিংবা আজকে বাংলা পড়েছে, সাধারণ জ্ঞানের কিছুটা সে নিজে নিজে পড়ে এগিয়ে রাখে। কারণ সে তো এখন জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন টপিকগুলো থেকে আসলে প্রশ্ন আসে। তারপরের কাজটা হচ্ছে কোন একটা কোচিং বা ব্যাচে ভর্তি হওয়া। একটা কোচিং বা ব্যাচে ভর্তি হলে তারা লেকচার শিট ওয়াইজ পুরো পড়াটাকে গুছিয়ে তোমাকে ধাপে ধাপে শেষ করে দিবে। সেই ক্ষেত্রে তোমার পেইন নিতে হবে না, তুমি নিজে নিজে পড়ো। আর কোচিং বা কোনো একটা অনলাইন ব্যাচে যুক্ত হলে তারা যখন পড়িয়ে দিবে, যা পড়িয়ে দিবে, তাদের পড়ানোগুলো তুমি ধরে ধরে বুঝে বুঝে পড়তে পারলে তোমার পক্ষে চান্স পাওয়াটা সহজ, সুন্দর ও গতিময় হবে। এবং এর পরের কাজটা হবে কি ভাইয়া, নিয়মিত পরীক্ষা এবং রিভিশন দেয়া। দেখো, নিয়মিত পরীক্ষার ক্ষেত্রে আমরা বলে থাকি যে তুমি নিয়মিত পরীক্ষাটা দাও, এবং সেই ক্ষেত্রে আমি বলি যে যত বেশি তুমি পরীক্ষা দিবা, এই যে আমাদের এখানে যুক্ত হলে আমরা ওএমআর বুক দিব, তুমি বাসায় এটাকে প্রিন্ট করে পরীক্ষা দিতে পারবা। সো এই যে ওএমআর বুক তোমাকে অনেক সাহায্য করবে। ওএমআর বুকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা দিতে পারবা, দেখতে পারবা যে প্রশ্নগুলো কেমন হয়, সেগুলো উত্তর করার প্রসেস বা টেকনিক কি, এবং তুমি একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পাবা যে ঢাবির ভর্তি পরীক্ষা আসলে কীভাবে আসে। সো তুমি নিয়মিত পরীক্ষা দিবা, পরীক্ষা দিলে ভুল হবে, সেই ভুল থেকে শিখবা। এখন তুমি যদি নিজে নিজে পরীক্ষা দিয়ে ভুল করে শিখে ফেলো, এই একই ভুল কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষার দিন আর হবে না, কারণ তুমি এটা ভুল করে শিখে নিয়েছো। তুমি অনেক বেশি পরিমাণে রিভিশন দাও, তুমি চেষ্টা করো গতকালকে যা পড়েছি পরের দিন সকালে যেন তা পড়তে পারি। তুমি চেষ্টা করো আমি আগে যে পড়াটা পড়েছি এক সপ্তাহ হয়ে গেছে, আট নাম্বার দিন নতুন কিছু না পড়ে গত সাত দিনের পড়া রিভিশন দিব। তুমি চেষ্টা করো পনেরো দিন পরে গত পনেরো দিনে যা পড়েছ ষোলো নাম্বার দিনে নতুন কিছু না পড়ে ওই পড়াগুলো যেন পড়তে পারো। তুমি চেষ্টা করো বিশ দিন পরে গত বিশ দিনে যা পড়েছ একুশ নাম্বার দিনে যেন তা পড়তে পারো। তিরিশ দিন পর তুমি চেষ্টা করো আগের তিরিশ দিনের পড়া তিন দিন সময় নিয়ে ভালোভাবে পড়তে। যত বেশি রিভিশন দিবা, যত বেশি পরীক্ষা দিবা, যত বেশি মনে থাকবে তত বেশি পারবা। আর এই যে নিজে নিজে পরীক্ষা দিয়ে এগিয়ে রাখা, সেই ক্ষেত্রে তুমি একটু লিখিত প্র্যাকটিসটা করবা। দেখো, গত বছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি তাদের ইংরেজি বেসিকের সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল সমস্যা ছিল, তারা বানিয়ে গুছিয়ে লিখতে পারতো না, সেন্টেন্স মেক বা ফরমেশনে ঝামেলা ছিল। সো রিটেনের ভয়কে দূর করতে আমরা আমাদের ব্যাচে যুক্ত হলে এমসিকিউর পাশাপাশি রিটেনটাও তোমাকে ক্লিয়ার করে দিব। রিটেনের যা যা লাগে এ টু জেড চোদ্দ গোষ্ঠী আমরা আমাদের এই সফট কপিটা তোমাকে অনলাইনে দেওয়ার মাধ্যমে শেষ করে দিব। এগুলো শেষ করতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহজ হয়ে যাবে। সো লিখিত প্র্যাকটিসটা একটু নিয়মিত করবা, শুরুর থেকে লিখিত চর্চা করাটা ভালো। আর ফাইনাল কাজটা হচ্ছে লেগে থাকা। অনেকে এই কথাগুলো শুনে অনেক বেশি মোটিভেটেড হয়, তার মনে হয় অনেক পড়বো, অনেক পারবো, একেবারে সব কিছু উড়ায় দিব, কিন্তু একটা নির্দিষ্ট টাইম পরে আর সেই এনার্জিটা থাকে না। আজকে ভিডিও শুনেছি, স্বাধীন ভাইয়ের কথাগুলো অনুপ্রেরণা দিয়েছে, আমার মনে হয়েছে আমি পারবো, কিন্তু দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট টাইম পরে যখন কোচিংয়ের ক্লাস শুরু হচ্ছে অনেক পড়ার প্রেশার, ভোকাবুলারি মনে থাকে না, এত বড় শিট শেষ করতে পারছি না, পরীক্ষা দিলে রেজাল্ট ভালো হচ্ছে না, লিখিত নিয়ে ভয় পাচ্ছি, হাত পা কাঁপছে, জ্বর উঠে গেছে, এই ধরনের অনেক অজুহাত বা অনেক সমস্যার সম্মুখীন হতে দেখি। তখন আমি তোমাকে পরামর্শ দিব নিয়মিত নামাজ কালামটা পড়ো, তাহলে এই সমস্যার অর্ধেক সমাধান হয়ে যাবে, অন্তরাত্মা ঠান্ডা থাকবে। মুনাজাতে আল্লাহ তাআলার কাছে প্রার্থনায় তুমি বলো যে আল্লাহ তাআলা আপনি আমার পরিশ্রমটাকে কবুল করুন, আমার চেষ্টা, আমার আগ্রহটাকে আপনি একটু কবুল করে নিন। দেখবা আল্লাহ তাআলা তোমার পরিশ্রমে বরকত দিবেন এবং তোমার এই সদিচ্ছাকে তিনি কবুল করে নেবেন। সো এই প্রসেসটাকে তুমি একটু মেনটেন করতে পারো যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পরিকল্পনা করো। এবং আমার বিশ্বাস যেভাবে তুমি শুরু করেছো, যে স্বপ্ন তুমি দেখছো, বাবা মায়ের জন্য যা তুমি করে দেখাতে চাচ্ছ তা তুমি পারবে। কারণ তোমার বাবা মায়ের তুমি ছাড়া তো আর কেউ নাই, তারা বসে আছে যে আমার ছেলেটা, আমার মেয়েটা চান্স পাবে, আমি সবাইকে বলে বেড়াবো যেটা আমার ছেলে, এটা আমার মেয়ে। সো এখন পর্যন্ত তো আসলে তুমি বাবা মাকে ওইরকম বলার মতো কিছু দিতে পারো না, একটা গল্প দাও না যে বাবা মা তোমাকে নিয়ে গর্ব করে সবাইকে দেখিয়ে বলবে যে এটা আমার ছেলে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এটা আমার মেয়ে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। এবং ওনাদের আনন্দটা কেমন হবে যখন তোমাদের আত্মীয় স্বজনকে ফোন দিয়ে দিয়ে তোমার বাবা জানাবে, তোমার মা জানাবে, তাদের আনন্দের কারণ হবে তুমি, বন্ধু মহলে তোমাকে নিয়ে আলোচনা হবে, এলাকার বিভিন্ন মানুষ বলবে যে অমুকের ছেলে, ওই ভাবির মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। খুব দারুণ একটা মোমেন্ট কিন্তু হবে। এবং এই অ্যামেজিং মোমেন্টটা তুমি চাইলেই তোমার বাবা মাকে দিতে পারো। এবং তুমি এই প্রসেসগুলো মেনটেন করে পড়াশোনা করলে আমার বিশ্বাস চান্স পাবে। এছাড়াও তোমার পড়াশোনাকে সহজ করতে আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে। সো টার্গেট ডিউ ব্যাচে আমরা বাংলা ক্লাস নিব পঞ্চাশটি, ইংরেজির ক্লাস পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস পঞ্চাশটি এবং এখানে এমসিকিউ এবং রিটেন দুই ক্লাসই তুমি পেয়ে যাবে, এমসিকিউ এবং রিটেন ক্লাস পেয়ে যাবে। এর বাইরে যারা সি ইউনিটের আছে তাদের বাংলা ক্লাস পঞ্চাশটি, ইংরেজি ক্লাস পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি এবং ম্যানেজমেন্ট ফিনান্স মার্কেটিংয়ের পঁচিশটা করে ক্লাস। ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটি। আমাদের কোর্স ফি দুই হাজার নয়শো নিরানব্বই টাকা এখন ডিসকাউন্টে, এবং ভর্তির কার্যক্রম চলছে। ক্লাস শুরু হবে এইচএসসি পরীক্ষার পরে। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে ফোন দিতে পারো, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে ফোন দাও, কথা বলো, দেন তুমি ডিসিশন নাও। যারা ফেসবুকে দেখছো পেজে ইনবক্স করতে পারো। আমাদের এই ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসের সমাধান না হলে ফোন দাও আমার নাম্বারে, তোমাকে অধিক গুরুত্ব দিয়ে যৌক্তিক সমাধান দিয়ে ঢাবির যাত্রাটা সহজ করে দিব। এই ব্যাচে ভর্তি হলে এমসিকিউর পাশাপাশি রিটেন ফ্রি, এবং পরবর্তীতে কেউ যদি রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট, এছাড়া গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, কিংবা তুমি যদি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দিতে চাও রংপুর, অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সাত কলেজ ছিল সেটা নিয়ে যে নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে সেখানে পরীক্ষা দিতে চাও, অথবা তুমি যদি পরীক্ষা দিতে চাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তোমাকে আলাদা করে আর ভর্তি হতে হবে না। আমাদের এই এক ব্যাচে এ টু জেড শেষ করে দিব আমরা, এবং আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে আর কিছুদিন পরে তোমার সাথে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে দেখা হবে, এবং আমার কেন জানি মনে হয় বস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।